হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য তোমাদের মোবাইল ফোনের অত্যন্ত ইন্টারেস্টিং আর দারুণ দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের মোবাইল ফোনের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ডায়াল প্যাডে তোমার ছবি অথবা তোমার পছন্দের যে কোনো ছবি অথবা যে কোনো ভিডিও কিভাবে অ্যাড করবা সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। এই যে তোমরা দেখছো সাদা মাটা একটি phone dialer আর কন্ট্যাক্ট নাম্বার, এটা যদি রঙিন হতো এবং তার সাথে ছবি অ্যাড করা থাকতো তোমার পছন্দের ছবি, তাহলে কেমন হতো? এই যে দেখো পেয়ে গেছি রঙিন phone dialer আর কন্ট্যাক্ট নাম্বার। এই রঙিন কন্ট্যাক্ট নাম্বারের সাথে যদি পছন্দের ছবি বা নিজের ছবি অথবা যে কোনো ভিডিও দেখা যায় তাহলে তো চমৎকার লাগবে, তাই না? তো কেমন চমৎকার লাগবে সেটাই আগে তোমরা দেখে নাও। এই যে দেখো কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে পছন্দের ছবি, কি অ্যামাইজিং, দারুণ আর দুর্দান্ত ব্যাপার। শুধু কন্ট্যাক্ট নাম্বারে নয়, ডায়াল প্যাডেও দেখো, ডায়াল প্যাড আর কন্ট্যাক্ট নাম্বার দুটোতেই দেখতে পাচ্ছ। এমনি ভাবে শুধু পছন্দের ছবি নয়, তুমি তোমার নিজের ছবিও সেট করতে পারো। এই যে দেখো আমি আমার নিজের ছবিও সেট করেছি। ঠিক এমনি ভাবে তুমিও সেট করতে পারবা নিজের ছবি, পছন্দের ছবি এবং ছোট্ট ভিডিও তোমার মোবাইল ফোনের ডায়াল প্যাড এবং কন্ট্যাক্ট নাম্বারে। তো এই চমৎকার আর দারুণ দুর্দান্ত কাজটি কিভাবে তোমরা করবা জানতে চাইলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার মোবাইলের ফোন ডায়ালারে অথবা কন্ট্যাক্ট নাম্বারে তুমি তোমার পছন্দের ছবি অথবা তোমার নিজের ছবি কিভাবে অ্যাড করবা তার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, আমরা কোথায় পাবো সেটি দেখিয়ে দিচ্ছি ভিডিওর শেষে শর্টকাট। তো অ্যাপসটিকে কিভাবে সেটিংস করবা, কিভাবে কাস্টমাইজ করবা, কিভাবে তোমার মোবাইলের ফোন ডায়ালারে অথবা কন্ট্যাক্ট নাম্বারে ছবি সেট করবা সেটি ভালোভাবে দেখে নাও। তো তার জন্য আমি সেই অ্যাপসটিতে টাচ করে দিচ্ছি। অ্যাপসটিতে টাচ করে দিলে প্রথমে একটু লোড নেবে, তারপর কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। এখানে এইভাবে ওপেন হওয়ার পর একদম উপরে ডান দিকে দেখো লেখা আছে রিড অ্যান্ড অ্যাকসেপ্টেড, এখানে টাচ করে দিবা। একবার নয়, তোমাকে দুবার টাচ করতে হবে। আমি একবার টাচ করেছি, আবারও টাচ করে দিলাম। টাচ করে দিলে এবার দেখো লেখা আছে চেঞ্জ ডিফল্ট অ্যাপ, এটাতে আমি এবার আবারও টাচ করে দিব। যখনই টাচ করে দিব দেখো পরের পাতাটি কিন্তু এইভাবে চলে আসবে। দেখো তোমার কিন্তু আগে একটি phone dialer অন করা আছে ডিফল্ট অবস্থায়, এটাকে আমি রাখবো না, আমি নতুন যেটি ডাউনলোড করলাম সেটিতে টাচ করে দিব, অর্থাৎ উপরেরটা নতুন, উপরেরটাতে টাচ করে দিব। টাচ করে দিলেই দেখো নিচে লেখা চলে এসেছে সেট অ্যাজ ডিফল্ট, এটাতে টাচ করে দিব। টাচ করে দিলে এটা কিন্তু ডিফল্ট অবস্থায় সেট হয়ে যাবে। এবার উপরের দিকে লক্ষ্য করো লেখা আছে নেক্সট, এই নেক্সটে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে কিন্তু এইভাবে আসবে এবং একটু লোড নেবে। লোড নেওয়ার পর এইভাবে একটি অ্যাড আসবে। অ্যাডটা তুমি না দেখে নিচে ক্লোজ লেখা আছে, এই ক্লোজে টাচ দিবা, তাহলে কিন্তু অ্যাডটি মুছে যাবে। তারপর তোমার আসল অপশানটি এইভাবে চলে আসবে। যেহেতু তোমার মোবাইলের ফোন ডায়ালারে অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বারে তুমি তোমার পছন্দের ছবি অ্যাড করবা, তাই তুমি এই ডায়ালারে অপশানে টাচ করে দাও। এখানে দেখো বেশ কিছু অপশান আছে, তুমি ডায়ালার অপশানে টাচ করে দাও। আমি ডায়ালার অপশানে টাচ করে দিলাম। টাচ করে দিলে কিন্তু এইভাবে আসবে। উপরে দেখো দুটি অপশান, এই দুটি অপশানে তোমাকে অন করে দিতে হবে। কিভাবে করবা?
দেখো আমি একটিতে টাচ করে দিচ্ছি, টাচ করে দিলে দেখো এই পাতাটি চলে আসবে। নিচে দেখো আবছা আবছা অক্ষরে ওকে লেখা আছে, this is the preview mode. নিচে দেখো ওকে লেখা আছে, এই ওকেতে টাচ করে দিব। তারপর নিচে আরো একটি অপশন আছে, এটা তো তুমি টাচ করে দাও, ফোন ডায়ালারের অপশন। টাচ করে দিলে ঠিক একই লেখা আসবে এবং নিচে ওকেতে আবারও টাচ করে দাও। দুটোই কিন্তু আমার অন করা হয়ে গেল। এবার তোমরা নিচের দিকে লক্ষ্য করো, একদম নিচে দেখো লেখা আছে ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডে আমি টাচ করে দিব। যখনই ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিব তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। দেখো এখানে বিড়াল সহ বেশ কিছু ব্যাকগ্রাউন্ড আছে। এই ব্যাকগ্রাউন্ডগুলিও কিন্তু তোমার মোবাইলের phone dialer অথবা কন্টাক্ট নাম্বারে সেট করতে পারো। তো আমি এগুলো সেট করব না, আমি কি সেট করব? এই যে দেখো প্রথমে যে অপশনটা দেখছো গ্যালারির, এই গ্যালারিতে টাচ করে দিব। গ্যালারিতে টাচ করে দিলে আমার অ্যালাউ চাইবে, আমি অ্যালাউতে ক্লিক করে দিব। তারপর আমার এটি সরাসরি গ্যালারিতে চলে আসবে। এখান থেকে আমি আমার পছন্দের যে কোনো একটি ছবি নিব, আমার নিজের ছবিও নিতে পারি। দেখো এখানে আমার নিজের ছবিও আছে, আমার পছন্দের যে কোনো একটি ছবি আছে। তোমাদের একটা সেট করে দেখাই, তাহলে তোমরা পরিষ্কার বুঝতে পারবা। তো আমি এই মেয়েটির ছবি এখান থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ক্রপিং করব। দেখো আমার ইচ্ছা মতো এটি ছোট বড় করব, কতটুকু অংশ নিব তা কিন্তু এইভাবে আমি সেট করে দিচ্ছি। ক্রপিং এর মাধ্যমে সুন্দর ও সঠিকভাবে সাইজ করার পর নিচে যে লেখা আছে ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই, এই ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই আমি টাচ করে দিব। যখন আমি ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই টাচ করে দিব তখন কিন্তু এইভাবে কিন্তু এটি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছ আবারও অ্যাড এসছে। আমি ক্লোজে টাচ দিয়ে এটাকে কেটে দেব, দিলে কিন্তু আমার এটি অ্যাড হয়ে যাবে, অর্থাৎ আমার ফোন ডায়ালারে এটি অ্যাড হয়ে যাবে। এখন যদি আমি আমার বন্ধুদের কল করার জন্য ডায়াল প্যাডে চলে যাই, দেখো আমি কন্ট্যাক্ট নাম্বারে চলে যাচ্ছি। দেখো এখানে আমার কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে যে ছবিটা সেট করলাম সেটা সেট হয়ে গেছে। এ দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এ দেখো সেট হয়ে গেছে। তো এবার আমি ডায়াল প্যাডে চলে যাই, দেখো ডায়াল প্যাডে চলে গেলাম, দেখো এখানেও ছবিটা সেট হয়ে গেছে। ডায়াল প্যাড এবং কন্ট্যাক্ট নাম্বার সব জায়গায় কিন্তু সেট হয়ে গেছে। এখান থেকে আমি যে কোনো বন্ধুকে কল করলে এখান থেকে কল করতে পারবো। এটা অন্য কিছুই নয়, এটি মোবাইলের ফোন কল। আমি এই ফোন কল দিয়ে আমি কল করতে পারবো। আমরা যে সাদামাটা ফোন কলটি ব্যবহার করি সেটা ব্যবহার না করে এই চমৎকার ফোন কলটি ব্যবহার করে সবাইকে আমরা চমকে দিতে পারি। এটা একদিকে যেমনি আকর্ষণীয়, আরও একদিকে তেমনি অ্যামাইজিং, দারুণ দুর্দান্ত ব্যাপার। এখন তোমরা প্রশ্ন করতে পারো এই ছবিটিকে আমি পরিবর্তন কিভাবে করব। এই ছবি না দিয়ে আমি আমার নিজের ছবি যদি দিই অথবা যে কোনো অন্য ছবি সেট করি তাহলে কিভাবে করব। এই যে উপরে থ্রি ডট দেখছো, তিনটা ফোঁটা, এই তিনটা ফোঁটাতে টাচ করে দিব। টাচ করে দিলেই কিন্তু কল হিস্টোরি আর সেটিংস অপশনটি চলে আসবে। তো আমি সেটিংস অপশনে টাচ করে দিব। টাচ করে দিলে একটু লোড নিবে, তারপর কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। অ্যাড আসলে ক্লোজ বাটনে টাচ দিবা। যখনই তুমি ক্লোজ বাটনে টাচ দিবা তখন কিন্তু এই পাতাটি চলে আসবে। এবার তোমার ডায়ালার অপশনে আবার টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু এইভাবে এখানে চলে আসবে। তুমি নিচে দেখো লেখা আছে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে আবারও টাচ করবা। উপরে দেখো লেখা আছে ইমেজ, ভিডিও, লাইভ। আমি ইমেজে টাচ করে দিব। ইমেজে টাচ করে দিলে আবারও এই ছবিগুলো চলে আসবে এবং উপরে আমার গ্যালারির চিহ্ন আবারও চলে আসবে। এই গ্যালারিতে আমি টাচ করব। টাচ করলে আবার আমি গ্যালারিতে চলে আসবো। এখান থেকে আমি আমার ছবি পাল্টে অন্য কোনো ছবি দিব, অর্থাৎ আগের ছবিটা পাল্টে এবার নিজের ছবিটা সেট করে দেব। তাই নিজের এই ছবিটিতে টাচ করে দিলাম। টাচ করে দিলে ছবিটি এখানে আসবে। তারপর সুন্দরভাবে ক্রপিং করে সাইজ করব, আর সাইজ করার পর তারপর নিচে ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই এখানে টাচ করে দিব। আর টাচ করে দিলেই কিন্তু সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে, অর্থাৎ আগের ছবিটি পরিবর্তন হয়ে নিজের ছবিটি অ্যাড হয়ে যাবে। এই যে দেখো সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। আমি তোমাকে কন্টাক্ট নাম্বার এবং ডায়াল প্যাডে প্রবেশ করে দেখাচ্ছি। এই যে দেখো কন্টাক্ট নাম্বারেও আমার ছবি, আবার দেখো ডায়াল প্যাডেও আমার ছবি। এইভাবে তুমি তোমার পছন্দের যে কোনো ছবি অ্যাড করবা অথবা তোমার নিজের ছবি অ্যাড করতে পারো। তুমি ছোট্ট ছোট্ট ভিডিও অ্যাড করতে পারো। এখন তোমরা প্রশ্ন করতেই পারো এই অ্যাপসটির নাম কি, কোথায় পাবো? তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে গেলাম এবং গুগল প্লে স্টোরে টাচ দিয়ে দিলাম। যখন গুগল প্লে স্টোরে এইভাবে চলে আসলো, আমি সার্চ অপশনে টাচ দিয়ে উপরের দিকে সার্চ করব। দেখো এই সার্চ অপশনে টাচ দিয়ে আমি সার্চ করব my photo phone dialer, my photo phone dialer লিখে সার্চ করব। সার্চ করলে দেখো এই যে নিচে 1 2 3 4 এটাতে টাচ করে দিচ্ছি, my photo phone dialer. এটা লিখে তোমরা সার্চ করলে এই অ্যাপসটি পেয়ে যাবা। এই অ্যাপসটি পেলে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিবা। ইনস্টলে ক্লিক দিলেই ডাউনলোড হয়ে যাবে, আর ডাউনলোড হয়ে গেলেই ওপেন লেখা চলে আসবে। তারপর তুমি ওপেনে ক্লিক দিয়ে আমি যেভাবে কাস্টমাইজ করলাম, যেভাবে সেটিংস করলাম আর যেভাবে ছবি সেট করলাম, তোমরা ঠিক তেমনিভাবে নিজের ছবি, পছন্দের ছবি অথবা ছোট্ট ভিডিও অ্যাড করে নিবা। আশা করি তোমাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লেগে থাকে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দিবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।